নমস্কার, আপনারা দেখছেন Crick Bangla ইউটিউব চ্যানেল। প্রথমেই জানবো হেডলাইন। চ্যাম্পিয়ন্স ট্রফি সরেই যেতে পারে পাকিস্তান থেকে, না খেলার হুমকি, আয়োজনের দৌড়ে তিন দেশ। এবার জানবো বিস্তারিত। তবে তার আগে বলি, আপনি যদি ভারতীয় ক্রিকেটের যাবতীয় খবরাখবর পেতে চান তাহলে আমাদের Crick Bangla ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রাজি নন তারা। আইসিসিও ভারতের ম্যাচগুলি কোনো নিরপেক্ষ দেশে আয়োজন করার কথা ভাবছে, জানিয়ে খুশি নন পিসিবি। ভারত যদি খেলতে না আসে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করা থেকে সরে আসতে পারে পাকিস্তান। এমনকি প্রতিযোগিতায় না খেলারও সিদ্ধান্ত নিতে পারে বাবর আজম, শাহিন আফ্রিদিদের ক্রিকেট বোর্ড। ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রাজি নন তারা। আইসিসিও ভারতের ম্যাচগুলি কোনো নিরপেক্ষ দেশে আয়োজনের কথা ভাবছে, জানিয়ে খুশি নন পিসিবি। তাই পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি না খেলার হুমকি দিয়েছে। পাকিস্তানের এক সংবাদ মাধ্যম জানিয়েছে, সে দেশের কেন্দ্রীয় সরকার পিসিবিকে নির্দেশ দিতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি না খেলার জন্য। পিসিবি সভাপতি মহসিন নকভি জানিয়েছেন, হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি হলে খেলবে না পাকিস্তান। আইসিসি যদিও হাইব্রিড মডেলেই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে চাইছে, সেই সঙ্গে Pakistan Cricket বোর্ডকে আয়োজন করার পুরো খরচও দেবে তারা। বেশিরভাগ ম্যাচ যাতে পাকিস্তানি হয় সেদিকেও লক্ষ্য রাখার কথা বলেছে আইসিসি, কিন্তু পাকিস্তান তাতেও রাজি নন। পাকিস্তান যদি হাইব্রিড মডেলে রাজি না হয় এবং ভারত যদি পাকিস্তানে খেলতে যেতে রাজি না হয়, তাহলে পুরো প্রতিযোগিতাই সরিয়ে দিতে পারে আইসিসি। সেক্ষেত্রে কোনো নিরপেক্ষ দেশে হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই প্রতিযোগিতা শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরশাহী, দক্ষিণ আফ্রিকার মতো দেশে সরিয়ে নিয়ে যাওয়া হতে পারে বলে শোনা যাচ্ছে। সেক্ষেত্রে কোনো দলেরই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আপত্তি থাকবে না বলে মনে করা হচ্ছে, কিন্তু পাকিস্তান এই প্রতিযোগিতা আয়োজন করতে না পারলে খেলবে না বলে জানিয়েছে। আগামী বছর ফেব্রুয়ারি মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা, হাতে খুব বেশি সময় নেই। যদি দ্রুত কোনো রকম সিদ্ধান্ত নেওয়া না যায় তাহলে প্রতিযোগিতা বাতিল হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রতিযোগিতা বাতিল হলে তা আন্তর্জাতিক ক্রিকেটের জন্য খুব বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। সমর্থকদের জন্য তা খুব একটা আনন্দের হবে না। পয়লা ডিসেম্বর থেকে আইসিসি চেয়ারম্যান পদে দায়িত্ব নেবেন জয় শাহ। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের ক্ষেত্রে তিনি বড় ভূমিকা নিতে পারেন। জয় কিভাবে দায়িত্ব নিয়ে এই সমস্যার সমাধান করেন সেদিকে নজর থাকবে সকলের। ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।